তাদেরকে আপনারা পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। সেনাবাহিনীর কাছে 626 জন আশ্রয় নিয়েছিল। আমরা বারবার বলছি, সেই 626 জনের তালিকা প্রকাশ করতে হবে। সেখানে ওবায়দুল কাদের ছিল কিনা আমরা জানতে চাই, সেখানে হাসান মাহমুদ ছিল কিনা আমরা জানতে চাই, সেখানে আসাদুজ্জামান ছিল কিনা আমরা জানতে চাই। যদি ওই 626 জনের তালিকা আপনারা প্রকাশ না করেন, তাহলে মনে করব তাদেরকে আপনারা পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। আওয়ামী লীগের 300 এমপি যারা 14 সালে, 18 সালে, 24 সালে নির্বাচিত হয়েছে, সেই আওয়ামী লীগের এমপিদেরকে গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগের যারা অন্যায় করেছে, যারা গণহত্যার সাথে জড়িত, তাদেরকে যদি কেউ বাঁচানোর চক্রান্ত করে, তাদেরকে কেউ যদি রক্ষা করার চক্রান্ত করে, তাহলে এই বাংলাদেশের মানুষ সেটি মেনে নিবে না। প্রয়োজনে যদি এই সরকার তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, যদি বিচার করতে ব্যর্থ হয়, তাহলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা জনতার আদালত বসে তাদেরকে বিচার করব। প্রয়োজনে এই পল্টনে অথবা শাহবাগে আওয়ামী লীগের বিচার করার জন্য, এই গণহত্যার সুষ্ঠু বিচার করার জন্য আমরা জনতার আদালত বসাবো। তবুও আওয়ামী লীগকে আমরা এইভাবে তারা শেখ হাসিনার জন্মদিন পালন করবে, আগামীতে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে, রাজনীতি করবে, আমরা সেটি মেনে নিব না। আমরা দাবি রাখছি, এখানে যারা আছে আমরা আমাদের এইখান থেকেও দাবি রেখেছি, আরো অনেক প্রোগ্রাম থেকে দাবি করেছি, সবাই দাবি করছে বাংলাদেশে শেখ হাসিনা যে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার পরে বাংলাদেশে আওয়ামী লীগের নামে, আওয়ামী লীগের নাম নিয়ে, ছাত্রলীগের নাম নিয়ে, যুবলীগের নাম নিয়ে, গুন্ডা লীগের নাম নিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না। একই সাথে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর এবং 14 দলে যারা ছিল, এই 14 দলের দোসর জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সকল দোসর, তাদের রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। ডক্টর ইউনূস স্যার, তিনি যেহেতু বাংলাদেশের জন্য আশীর্বাদ, তিনি শুধুমাত্র বাঙালিদের নেতা হবেন না, বাংলাদেশের মানুষের নেতা হবেন না, তিনি আন্তর্জাতিক নেতায় পরিণত হবেন।
সেই উদ্যোগ যদি তিনি নেন তাহলে অবশ্যই বিশ্ববাসী তাকে মানবে। ডক্টর ইউনূস স্যার যে ধরনের বক্তব্য দেন, তার বক্তব্য শুনলে মনে হয় যে তিনি বাংলাদেশের মানুষের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের আশীর্বাদ। তার বক্তব্য আন্তর্জাতিক নেতারা, এমনকি প্রেসিডেন্ট বাইডেন, সে তার বক্তব্য মুগ্ধ হয়ে শোনে। আমরাও তার বক্তব্য শুনে অত্যন্ত অনুপ্রেরণা পাই। আমরা এই সময়ে এই সংকটের মধ্যে তিনি যেভাবে আজকে বাংলাদেশকে এগিয়ে নিচ্ছেন, দুঃখের সাথে বলতে হয় যে আমরা দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন জায়গায় এই সরকারের মধ্যে এবং ডক্টর ইউনূস স্যারের আশপাশে আওয়ামী দোসররা বিভিন্নভাবে জায়গা করে নিচ্ছে। আপনারা দেখেছেন 56টি জেলায় যে ডিসি নিয়োগ হয়েছে, এরা কারা? এরা আওয়ামী লীগের তালিকা। আওয়ামী লীগের আমলে এরা সুবিধা পেয়েছে, আওয়ামী লীগের আমলে এরা প্রমোশন পেয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, কিভাবে আওয়ামী লীগের তালিকার ডিসিরা এই সরকারের আমলে নিয়োগ পেল? আমরা মনে করি এটি আসলে ডক্টর ইউনূস স্যারের বিরুদ্ধে ষড়যন্ত্র, যে ডক্টর ইউনূস স্যার আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করছে, তিনি আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করছে। এ কারণে আজকে ষড়যন্ত্রমূলকভাবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় যে ওসি নিয়োগ হচ্ছে, এসপি নিয়োগ হচ্ছে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা নিয়োগ হচ্ছে, এগুলো আওয়ামী লীগের তালিকার, আওয়ামী লীগের পুনর্বাসন শুরু হয়ে গেছে। এটি ডক্টর ইউনূস স্যারের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে হবে। যারা 1/11-র সময় কুশীলব ছিল, তারা কিভাবে ডক্টর ইউনূস স্যারের আশপাশে জায়গা পায়, আমরা সেই প্রশ্ন রাখছি। 1/11-র কুশীলব যারা আজকে এই সরকারের জায়গা করে নিয়েছে, তাদেরকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। 1/11-র কুশীলবদেরকে রেখে আওয়ামী লীগের পুনর্বাসন করে কোনোভাবে রাষ্ট্র সংস্কার করা যাবে না। এখনো পর্যন্ত দেখেছেন যে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এই সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছি। আমরা সরকারের উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করেছি। আমরা বলেছি 2018 সালে আমরা এই কোটা সংস্কার আন্দোলন করেছিলাম। আমরা ওই আন্দোলন সফল করার পরে আমরা ঘোষণা দিয়েছিলাম রাষ্ট্র সংস্কার করতে হবে।
আজকে রাষ্ট্র সংস্কার কতটুকু এই সরকার করতে সক্ষম হবে সেটি আমরা এখনো পর্যন্ত জানি না। কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের মাফিয়া, গুন্ডা, সন্ত্রাসী তারা কিছুদিন লুকিয়েছিল, পালিয়েছিল, কিন্তু শেখ হাসিনার যে জন্মদিন হলো তারা আওয়ামী লীগের কার্যালয়েই শেখ হাসিনার জন্মদিন পালন করেছে। এত বড় গণহত্যা চালালো, 1500 মানুষকে গুলি করে নির্বিচারে হত্যা করলো, আজকে 30,000-এর অধিক মানুষকে আহত করেছে। প্রতিটা দিন আমরা দেখতে পাচ্ছি কেউ না কেউ গুলিবিদ্ধ যারা হাসপাতালে ছিল তারা মারা যাচ্ছে। আজকে এমত অবস্থায় আবার শেখ হাসিনার জন্মদিন পালন, আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার করা হয় না, মাঝে মাঝে দুই একটা চুনোপুটি ধরে আইওয়াশ করা হয়। আমরা কি এই আইওয়াশ মেনে নিব? আমরা চাই আওয়ামী লীগের 300 এমপি যারা 14 সালে, 18 সালে, 24 সালে নির্বাচিত হয়েছে, সেই আওয়ামী লীগের এমপিদেরকে গ্রেপ্তার করতে হবে। একই সাথে এই অভ্যুত্থানের সময়, অভ্যুত্থানের পরে সেনাবাহিনীর কাছে 626 জন আশ্রয় নিয়েছিল। আমরা বারবার বলছি সেই 626 জনের তালিকা প্রকাশ করতে হবে। সেখানে ওবায়দুল কাদের ছিল কিনা আমরা জানতে চাই, সেখানে হাসান মাহমুদ ছিল কিনা আমরা জানতে চাই, সেখানে আসাদুজ্জামান ছিল কিনা আমরা জানতে চাই। যদি ওই 626 জনের তালিকা আপনারা প্রকাশ না করেন তাহলে মনে করব তাদেরকে আপনারা পালিয়ে যেতে সহযোগিতা করেছেন। আমরা দেখতে পাই এই জাতীয় পার্টির সাথে এই সরকার সংলাপে বসে, এটি কিসের নমুনা? আমরা মনে করি এটি আওয়ামী লীগকে, জাতীয় পার্টিকে পুনর্বাসনের নমুনা।